দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি তিন এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর ঈদের পরেই কিন্তু প্রথম হাট এটি। মোটামুটি কিন্তু আমদানি ছিল দর্শক, আর রোদের তীব্রতা কিন্তু অনেকটাই বেশি আজকে। হালকা একটু গাছ, এই গাছের নিচেই কিন্তু সব গরু জামায়াত, যে যেখানে একটু ছায়া পেয়েছে দর্শক সেখানেই গরু ধরে আছে কিন্তু। এই যে একটা দেখাশোনা যাচ্ছে, আট দাঁত বয়স। গরমে কিন্তু গরুর অবস্থাও খারাপ দর্শক। এই যে সেইখানে শুরু হয়ে গেছে ষাঁড় বাচ্চা কিন্তু, হুম প্রচুর গরম আছে। তাদের দাম কত রাখছে এটার? নব্বই কিন্তু চাওয়া দাম দর্শক। বাচ্চাটা বড় হয়ে গেছে, আড়াই তিন মাস বয়স হবে কিন্তু। মানিক ভাই কত বললেন? সত্তর। এগুলো পাওয়া যায়, বাচ্চা তো বড় হয়ে গেছে। এই পাশ থেকে একটু দেখাই ভাই, প্রচুর রোদ লাগে গেছে।
ভাই খালি রোদ নয় করছি ভাই,
বেচা কিনে করলেন দুই একটা, আর এটা কি আটকে গেল না কাস্টমার আছে?
বেচা হচ্ছে না ভাই, দামই করছে না।
দামি বলে না, না বেটি না, বেড়া বাচ্চা তো, বেড়া বাচ্চা পার্সোনাল আসছে দর্শক, সাহেবের কিছুটা পার্সেন্ট আছে।
ষাট ভেঙে হবি একশোটিতে কিনে
কত চাইলেন বাজারে?
ভাই ষাট চাউছি, বাষট্টি চাউছি, বাউন্ন কত ভাই, বাউন্ন।
কত বলছে তোর বাড়ি? মাত্র ষাঁড় বাচ্চা দিয়ে বাহান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। তলা তো ধরা নাই, তলা তো ধরা নাই, দুধ তো নাই।
না না ধরা নাই ভাই।
ভাই কত নিলেন? না বাড়িতে বাড়ির গরু বাড়িতে নিয়ে আসেন। কত দাম দিল এটা?
অল্পতে আটকে আছে।
কত?
এ পঁয়ষট্টি ছেষট্টি।
ছেষট্টি পর্যন্ত পার্টি আছে, আর একটু গেলেই দিলেন।
হ্যাঁ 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 না এখন কেন দেই ওই দামে।
বাড়িতে তো চলে যাচ্ছেন, দিবেন না? হাটিতে শেষ হয়ে গেল তাই না দর্শক? এই যে মোটামুটি কিন্তু বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত পার্টি, আর একটু উপর ভাইলে কিন্তু দিতে চায়, কিন্তু পার্টি পত্র নাই দর্শক, হালকা। এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা চলছে, এটা ষাঁড় বাচ্চা কিন্তু। ভাইয়ের এটা বয়স কেমন? আট দাঁত, আট দাঁত।
লাস্ট টাইম দর্শক, এগুলো কিন্তু তলা শুরুর দিকে যেমনটা ছিল তেমনটা কিন্তু আর নাই। বাচ্চাকে একটু আটক করছে।
একবারে পঁয়ষট্টি দাম নেবো, এটা দাম কার কাছে চাইনি। দেখে কিনো ভাই, এটা হবে না, এটা আলাপ করে লাভ নেই।
শেষে পঁয়ষট্টি কিন্তু চাইছি, আটান্ন পর্যন্ত দাম দিয়েছে দর্শক। ভাইদের তো বাচ্চা দারুণ আজকে,
তাই বলো। আর বাচ্চা
বাচ্চা কাটে দিলেন না আজকে? বাচ্চা তো
বাচ্চা কাটা যায়
মানুষ মানুষ তো কাটে, আপনারা কাটেন না দর্শক।
কাটো।
বাচ্চা জ্বালা কিন্তু, অল্প বয়সের বাচ্চা। অনেক সময় গাভী থেকে বাচ্চা আলাদা করে বিক্রি করে, কিন্তু ভাইরা ভদ্র আছে, বেচা করে না কিন্তু এইভাবে। কত চাইলেন ভাই?
তাও ছিয়াত্তর ভাই,
কত পর্যন্ত দাম দিলেন?
ছিয়াত্তর বাহাত্তর বলে। আপনি ভিডিও
কেমন ভাই টার্গেট কেমন বেচা কিনা?
ভাই তিয়াত্তর হলে দিয়ে দেবো।
তিয়াত্তর বেচা কিনা। বয়সে কেমন গাভীটা?
নতুন জোয়ান আট দাম।
নতুন আট দাঁত হয়ে গেছে। সত্তরে কিন্তু একটু উপর দর্শক। তলাও কিন্তু সুন্দর বাচ্চা, তবে বাচ্চাটা ভালো। আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু গাভী এটি কিন্তু দর্শক, আট দাঁত বয়স কিন্তু। কত চাই মানিক ভাই? আট আটষট্টি ষাট হাজার, আটষট্টি ষাট। তলা ভালো দর্শক, আট দাঁত বয়স কিন্তু। লাস্ট টাইম কিন্তু হাটের দর্শক। বাচ্চা সবগুলো ছায়ার মধ্যে কিন্তু, ষাঁড় বাচ্চা, আট দাঁত বয়স। ভাইয়ের এটা কত চাইলেন? দারুণ
ও ভাই চারশো পঁচাত্তর ভাই।
বাচ্চা ভালো কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা,
বাচ্চা ভাই, এই যে ভাই শাহিওয়াল বাচ্চা, আরে বাচ্চা।
অল্প বয়সের বাচ্চা কিন্তু, আট দাঁত তো না?
হ্যাঁ ভাই, আট দাঁত,
কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি, এই দামে দেওয়া যায় না, ঢিলা ঢালা দাম দেয়।
হ্যাঁ ভাই,
চাপা ফাটি কিন্তু নাই দর্শক, হালকা
আমি ষাট হাজার ভাই।
বাচ্চা দামে ষাট হাজার না?
হ্যাঁ হ্যাঁ, দুইশো গরু বাচ্চা ছাড়া বাচ্চা নাই, সেই বাচ্চা ষাট হাজার।
কালারফুল বাচ্চা কিন্তু এটা হবে, তৈরি করতে পারলে কিন্তু বাচ্চা দারুণ একটা হবে। আর মানিক ভাই ওটা কত বললেন? ওটা কত দাম দিলেন? এটা
ওটা ষাটের দু হাজার কম করলাম।
ষাটের দুই হাজার কম, ষাঁড় বাচ্চা।
ওই গাই বাছুরগুলো দাম ভালোই সাশ্রয় আছে, কম আছে।
ঈদের আগের তো এরকম বাজারটা ছিল না, একটু বাজারটা খারাপ হয়ে গেছে, আরো খারাপ হবে।
না না না, ঈদের পর কেন আরো খারাপ হবে, আরো খারাপ, আরো খারাপ হবে মনে হচ্ছে।
এখন তো গরম পড়তেছে, সেক্ষেত্রে তো বাজার একটু চাড়া হওয়ার কথা,
হ্যাঁ গরম কই বাজার ছাড়, গরুই তো নিচ্ছে না কেউ।
বাজার নিম্নমুখী হতেই আছে তাই না? এবার আলুর দাম কম পাইছে মানুষ, আলু বিক্রি করে আলু লাগাইছে, আলু উঠায় গরু কিনতে পারতেছে না।
আলুর দাম নাই, ধানের দাম নাই। না না, ধরা পুরা ধরা।
দর্শক খামারিদের কিন্তু চাষিদের একটু সমস্যা টাকার, বিশেষ করে আলুর আবাদি যারা করে তারা কিন্তু এই সময় মাঠটা মজা দেয়, কিন্তু হচ্ছে না, হচ্ছে না কিন্তু
আমাদের এদিকে তো আলুর আবাদি বেশি, আমাদের এখানে আলুর আবাদি।
ক্রেতার পরিমাণ কম। দর্শক মানে ভাই কিনলেন কয়টা? দুইটা? ওইটা ওটা একটা।
একটা এক,
এটা কত কিনলেন?
ওইটা হলো বাষট্টি,
বাষট্টি, ষাঁড় বাচ্চা দিয়ে, বয়সও তো দুই দাঁত মনে হচ্ছে।
ষাট বার। হ্যাঁ
আর ওইটা ভাইয়ের মুখে, ভাই ভালো আছেন?
এটা
বেটা না বেটি ভাই? এটা বেটা না বেটি?
এটা হলো বেটি, এটা হলো
বকনা বাচ্চা কিনলেন তো কত দিয়ে?
পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আট দাঁত বয়স কিন্তু দর্শক।
গরু ভালো সাশ্রয় আছে, গরু কিনা সাশ্রয় আছে, অনেক সস্তা,
ভাই দামে কেমন মনে হলো? দামে কেমন মনে হচ্ছে কিনা?
পঁচপান্ন নিচ্ছি তো, তা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
মানে দাম তো একটু কম মনে হচ্ছে বাজার, কি বল কিনা যাচ্ছে?
পঁচপান্ন গরু আছে কুরবানি ঈদের সময় খালি গরুটা আপনার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বেচা হবে, এই যে পঞ্চাশ বেচা হবে।
ভাই খালি করি পঞ্চাশ বিক্রি করবে তো, বাচ্চাটা তো ফ্রি পেলেন একবার।
আমি একটু কম কই বুঝছেন, বেশি কই না, ওটা সত্তর
ওটি সত্তর, ষাঁড় বাচ্চা দে।
চালান দিয়ে বাহাত্তরই পড়ে যাবে।
মানে ভাই মোটামুটি তো বাজার দেখলেন, এরকম তো ভাইয়ের মতো কিনে দিতে পারবেন, কি বলেন?
জি জি আলহামদুলিল্লাহ পারবো।
নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক।
দেখলেন তো আমার বাড়িতে আপনাদের সামনেই তো দেখছেন যে কিনে দিচ্ছি গরু।